হ্যালো দর্শক বন্ধুরা, আরও একটি ফ্যানের ভিডিও নিয়ে চলে আসছি। রিচার্জেবল ফ্যানের প্রচুর চাহিদা বর্তমানে, গরম এত গরম পড়ছে আর লোডশেডিং তো আছেই, দুইটা মিলায় কিন্তু এগুলোর চাহিদা অনেক বেড়ে গেছে, দামও কিন্তু বেড়ে গেছে। কিন্তু আমরা কিন্তু আগের দামে রাখছি আপনাদের জন্য। আজকের ভিডিওতে জয় সুপার ব্র্যান্ডের একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এটার মডেল হচ্ছে 1881, অনেক পপুলার। এক চার্জে এখানে দেওয়া আছে দেখেন, কন্টিনিউয়াস ওয়ার্কিং 8 ঘন্টা, 8 ঘন্টা ব্যাকআপ যাবে। 2400 এমএস এর একটা ব্যাটারি ইউজ করছে। অ্যান্ড এটার মধ্যে ঘুরবে যে ঘোরার স্পিডটাও কিন্তু অনেক বেশি থাকবে, খুবই সুন্দর। আমরা আউটলুকটাও দেখাবো আনবক্সিং করে। বক্সটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। অ্যান্ড আনবক্সিং করে ফেলতেছি, এটার মধ্যে কালারটা হচ্ছে হোয়াইট আমাদের কাছে রয়েছে, পিঙ্কটাও নিতে পারবেন চাইলে। সাথে চার্জিং কেবল থাকবে, USB type C পোর্টের অনেক বড় কেবলটা চার্জ দিতে পারবেন, আপনার মোবাইল চার্জ দিয়েও কিন্তু এটা চার্জ দিতে পারবেন। অ্যান্ড দেখেন কত সুন্দর লুকিংটা, দেখেন এত সুন্দর একটা লুকিং। এখানে লাইট পাচ্ছেন, পাশাপাশি ফ্যান, একই সাথে দুইটা কাজ করবে। আপনার বাচ্চার পড়ার টেবিলে রেখে দিতে পারবেন, আপনার বাচ্চা পড়তেও পারবে এটা দিয়ে, আবার হচ্ছে বাতাসে ফ্লোটাও পাবে, বাতাসটা পাবে, আরামসে পড়তে পারবে। তো এটা কিন্তু খুব সুন্দর রোটেটও করা যায়, এভাবে রোটেট করতে পারবেন আপনারা, ঝুলিয়েও রাখতে পারবেন। অ্যান্ড টেবিল ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন। আপনি ঘুমাচ্ছেন, ঘুমানোর সময় কিন্তু এই ফ্যানটা ইউজ করতে পারবেন। এটা কিন্তু চলবে না, নতুন অবস্থায় চলবে না। কি করা লাগবে, এখান থেকে আমরা জাস্ট এই যে ডাবল ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, এভাবে একটু ঘুরিয়ে দিব, ঘুরিয়ে দিলেই কিন্তু রানিং হয়ে গেছে। দেখেন ঘোরানোর পরেই কিন্তু রানিং হয়ে গেছে। দুইটা ব্যাটারি আপনারা কিন্তু চেঞ্জ করতে পারবেন চাইলে। একই সাথে লাইট অ্যান্ড এখানে ফ্যানও পাচ্ছেন। একটা প্রেস করলে আলোটা বাড়বে কমবে, আর একটা প্রেস করলে অফ হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে দেখেন ফ্যানের স্পিডটাও কিন্তু অনেক বেশি থাকবে, প্রচুর পরিমাণে স্পিড থাকবে। তিনটা গিয়ার মোড থাকবে এটার মধ্যে। আমরা যদি দেখাই, দেখেন কি পরিমাণে উঠতেছে, দেখেন কি পরিমাণে, মানে ঘূর্ণিঝড় চালা দিছে, এত পরিমাণে বাতাস এটার মধ্যে। আর মোড থাকবে হচ্ছে টোটাল তিনটা। অ্যান্ড কিউট এই প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে 1100 টাকা। 1100 টাকার মধ্যে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি। বক্সটা দেখে নেন, এটার বক্সটা হচ্ছে 1881 মডেল, জয় সুপার ব্র্যান্ডের, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই। ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 60 টাকা ডেলিভারি চার্জ। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যত দ্রুত সম্ভব আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলেন। অ্যান্ড নিতে হলে অবশ্যই আপনাদের কিন্তু কুরিয়ার চার্জটা দিতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।